প্রথমে যেটা আপনি বললেন যে ইনজুরি, ধরেন মানুষ যুদ্ধে নামলে গুলি খায়, তো ক্রিকেট খেলতে আসলে ধরেন ইনজুরিতে পড়বো। আর যেটা মেনটেনের কথা বলতেছিলেন, ফিটনেস, এগুলো সব কিছু নিজে মেনটেন করতেছি এবং বিসিবি যেসব শিডিউল দিছে ওই শিডিউলগুলো মেনে কাজ করার চেষ্টা করতেছি, আর সামনে যা হবে আলহামদুলিল্লাহ। আসলে এই জিনিসগুলোর থেকে আমি যতবারই দূরে থাকার চেষ্টা করি, তবে মানুষ মানুষের প্রসঙ্গে এগুলো মানুষের শুনতে ভালো লাগে, তো আমি এই জিনিসটা চেষ্টা করি যতবারই এগুলো থেকে দূরে থাকার, কারণ নিজের ভিতরে যত স্যাটিসফাই কম আসবো তত <clears throat> আমি সামনে এবং আমার ভিতরে হাঙ্গারনেসটা থাকবো পারফর্ম করার। তো আমি চেষ্টা করি এগুলোর থেকে দূরে থাকার। সর্বপ্রথম বলা শুক্রিয়া আদায় করতে চাই, আলহামদুলিল্লাহ <clears throat> Rangpur আমাকে অপরচুনিটি দিছে এবং অপরচুনিটি আমি কাজে লাগাইছি। তো এই জিনিসগুলো ছোট ছোট জিনিস, যেমন ধরেন আমি বাইরে থাকলে <clears throat> নিজের ফিটনেস বলেন, তারপরে প্র্যাকটিসে মনোযোগ, এইগুলা আমাকে রংপুর টিমের কোচ বলেন, ম্যানেজমেন্ট বলেন, তারা সবাই হেল্প করে। তো এই জিনিসটা আমি এনজয় করতেছি এবং এই জিনিসটা মাঠে ডেলিভারি করার চেষ্টা করতেছি। না, নিজেকে আমি কোনো তারকা মনে করতেছি না, কারণ আমি আপনাদের মতো নর্মালি মানুষ, তো আমি নর্মাল থাকার চেষ্টা করতেছি। আসলে আমরা হচ্ছে টিম বন্ডিংটা আমাদের অনেক ভালো। টিম ধরেন মাঠে বলেন, মাঠের বাইরে বলেন, এবং আমাদের কোচ ধরেন যাদের যে প্লেয়ারকে যে প্ল্যান দেয় ওই প্ল্যানটা আমরা মাঠের মধ্যে এক্সিকিউট করার চেষ্টা করি। তো আমাদের টিম বন্ডিংটা অনেক ভালো, এই তার জন্যে হচ্ছে আমাদের মাঠে গ্রাউন্ডে পারফর্মটা অনেক ভালো হচ্ছে। দেখেন, আমি হচ্ছে লাস্ট ওয়ান ডে ম্যাচ খেলছিলাম ওয়েস্ট ইন্ডিজে, তো তারপরে কিছুদিন গ্যাপ পাইছি, খেলি নাই। তো ওখান থেকে বিসিবির একটা ইয়ে ছিল যে তোমাকে মেনটেন করবো এবং তারা প্ল্যান দিছে যে তোমরা এই তুমি এইভাবে ফিটনেস করবা অ্যান্ড ম্যাচ খেলবা। তো এখন পর্যন্ত বিসিবি বলছে যে <clears throat> আমার বডি ঠিক আছে এবং আমি ফিল করতেছি আমার বডি ঠিক আছে, তো সেরকমভাবে কোনো ইয়ে আসে নাই। অবশ্যই ধরেন এটা প্রেশার হিসাবে নিয়ে নাই, এই জিনিসটা এনজয় করার চেষ্টা করি। <clears throat> যখন জিনিস এনজয় করবো তখন সব জায়গাতে এই জিনিসটা ভালো হবে পারফর্ম, তো এনজয় করার চেষ্টা করতেছি।